শ্রাবণ শেষ হয়ে ভাদ্র মাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু বৃষ্টিতে বিরাম নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আরও কিছুদিন বৃষ্টি চলবে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ সাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরির পরিস্থিতি রয়েছে। সেই সঙ্গে ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখাও সক্রিয়। জেলায় জেলায় হতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা সুরতগড়, রোহতক, ফতেগড়, গয়া, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন সাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। এর ফলে আপাতত বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে বঙ্গে। শনিবার থেকে সোমবার পর্যন্ত কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। একই পূর্বাভাস রয়েছে হাওড়া এবং হুগলিতে। কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় শনিবারের পাশাপাশি রবিবারও সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।